আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রতিদিনই বাজে খবর নিয়ে আসতে হয়, ভালো লাগে না। এর কোনো একটা ভালো খবর আপনি হত্যা, লুণ্ঠন, মব কিলিং, লুটপাট, চাঁদাবাজি কোথায় নিয়ে গেছে আমাদের দেশটা। তবে আজকের যে বাজে খবরটা, সে এর চেয়ে বোধহয় আর বার ইকোনমির বারোটা বাজিয়ে দিচ্ছে ডক্টর ইউনূস। আপনি বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হলো গার্মেন্টস। প্রবাসী ইনকামের চেয়ে, প্রবাসী রেমিটেন্সের চেয়েও বড় ইনকাম হলো গার্মেন্টস। সেই গার্মেন্টসকে ধ্বংস করে দেওয়া হয়েছে গতকাল। তার প্রমাণ, তার কি কারণে ধ্বংস হলো? ইউনাইটেড স্টেট আমেরিকা আমেরিকা বাংলাদেশের উপরে থার্টি ফাইভ পার্সেন্ট টেরিফ বসিয়েছিল এবং কন্ডিশন দিয়েছিল যে আলোচনা করে সেটা কমানো যাবে। আমাদের কম্পিটিটার্স প্রতিটা দেশ, ভিয়েতনাম, ভারত, চায়না সবাই বিশ পার্সেন্টে নিয়ে আসছে, আর আমরা থার্ড আমরা একটা পার্সেন্টও কমাতে পারিনি। যদিও এই এই আমেরিকাই নাকি বাইডেন প্রশাসন ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল। উনি উনি নিজে বলেছেন উনি আন্তর্জাতিক প্লেয়ার, উনি বাংলাদেশকে আমেরিকা বানিয়ে ফেলবেন। কোথার থেকে কাকে স্কাই জাম্পার ধরে নিয়ে এসে বলেন যে বাংলাদেশে ইনভেস্টমেন্টে মানে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে। এই হলো, এই এখন কি হলো, সমস্ত ব্যবসাটা, বাংলাদেশের গার্মেন্টস ব্যবসাটা অন্য দেশে চলে যাবে, চায়না, ইন্ডিয়া, ভিয়েতনাম বা অন্যান্য দেশ, শ্রীলঙ্কা। এই পথ বন্ধ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প যে আপনি অন্য দেশে সাব পাঠাবেন, সেখান থেকে আমেরিকায় যাবে, সেই পথ বন্ধ। সেটা স্যার চিঠিতে পরিষ্কার লেখা আছে। কি হঠাৎ করে কি হলো, আপনাদের নিশ্চয় মনে আছে, তিন গত তিন মাস আগে উনি ডোনাল্ড ট্রাম্প একটা কোন দেশের উপরে কত পার্সেন্ট টেরিফ বসবে সে ব্যাপারে একটা চার্ট দিয়েছিলেন এবং বলেছেন যে নেগোসিয়েশনের মাধ্যমে উনি কমিয়ে আনবেন। কিন্তু বাংলাদেশ পুরোপুরি ব্যর্থ হয়েছে। এরা শুধু আমাদেরকে লম্বা লম্বা কথা বলে, মিথ্যা, আমাদেরকে লম্বা লম্বা মিথ্যা কথা বলে, মানুষকে। এদের কাজ হলো আমাদেরকে মিথ্যা বলা। যেমন এই ডাস্টবিন শফিক কিছুদিন আগে বলেছে টেরিফ নাকি আমাদের জন্য সোনায় সুহাগা। ও এই ভদ্রলোক কি জানে কিভাবে সোনায় সোহাগা, সেটা একটু বলুক।
দ্বিতীয়ত দেখেন, আমাদের সেই অর্থ উপদেষ্টা, উনি বয়স্ক লোক, ওনাকে খুবই ভালো জানতাম, কিন্তু উনি যে এত মিথ্যা বলে, মিথ্যা তথ্য দেয় এবং উনার ভাবসাব এমন, উনি কোথায় আমেরিকা না, আমেরিকা ইউরোপিয়ান দেশ প্লাস আমেরিকা সবার অর্থমন্ত্রী, উনার ভাবসাব আমি যাচ্ছি ওয়াশিংটন, কথা হবে ওদের সাথে, ট্রেজারি সেক্রেটারির সাথে আমার মিটিং আছে, ওইখানে এটা কমিয়ে নেবে। উনি কিছুদিন আগে বললেন উনাদের কন্ডিশনে যদি আইএমএফ লোন না দেয় ওদের চাকরি চলে যাবে। এই হলো বাটপারি, এগুলো সবগুলো ইউনূসের মতো বাটপার। এখন ফিরে আসি গার্মেন্টসের ব্যাপারে। আপনি নতুনভাবে আরোপিত thirty five plus existing sixteen percent which is fifty one percent tariff দিয়ে আপনি কিভাবে ব্যবসা করবেন? আপনারা গত পরশুদিন দেখেছেন বিজিএমইএর সাবেক সভাপতি রুবানা হক কি বলেছেন। তিনি বলেছেন যদি এইগুলো নেগোসিয়েশন না হয় we are done. এইটা ওরা শেষ করে দিয়েছে, is over. যে লোকগুলো নিয়েছে ওরা নেগোসিয়েশনের জন্য যে লোক নিয়েছিল এরা কেউই এই লাইনের নয়। আরও তো এখানে আপনারা পত্রিকা পড়লে দেখতে পারবেন বিভিন্ন দেশ নেগোসিয়েশন করে একটা সহনীয় পর্যায়ে নিয়েছে, কিন্তু বাংলাদেশ আমাদের সেই ইন্টারন্যাশনাল প্লেয়ার কিছুই পারেননি। উনি কিছুদিন আগে বলেছেন ইন্টারন্যাশনাল, উনি ইন্টারন্যাশনাল প্লেয়ার, আপনি দেশের জন্য কিছুই করতে পারেন না। আপনাদের মনে আছে উনি ক্ষমতায় আসার পরে সমস্ত ভারতে যত অ্যাম্বাসেডার ছিল, যে বাংলাদেশে যাদের অ্যাম্বাসেডার নাই, ওদেরকে ডাকিয়ে ডেকে এনে মিটিং করলেন, আর উনার সেই অ্যালবাম যেই জুলাই চক্রান্তের যে ফটোগুলো উপহার দিয়ে বললেন এখন থেকে বাংলাদেশে ভিসার জন্য কোথাও যেতে হবে না, বুলশিট, কিছুই হয় নাই। বরঞ্চ ভারত ভারত কিছু কিছু মেডিকেল ভিসা দেয়, ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী কেউ কোনো দেশই বাঙালিকে ভিসা দিচ্ছে না, আপনারা খবর নিয়ে দেখেন। তো এখন এই যে লক্ষ লক্ষ মানুষকে বেকার করে দিল ইউনূস, তার উদ্দেশ্য সফল। সে চাই তো মানুষ গরিব থাকতে, তারপর সে গ্রামীণ ব্যাংকের লোন দেওয়ার জন্য। আজকে দেখেন এই ঘটনার সাথে সাথেই ওয়ালমার্ট বাংলাদেশে অর্ডার ক্যান্সেল করে দিয়েছে, কারণ কেউ এইগুলোর এই এই ট্যারিফ এত পয়সা ট্যাক্স দিয়ে কেউ নেবে না। ওরা স্বাভাবিকভাবে আপনি ব্যবসা যখন করেন আপনি যেখানেই সস্তা পাবেন সেখানেই যাবেন, কোয়ালিটি সহ। আর কোয়ালিটি তো ওরা আপনার আপনার ব্যবসার স্বার্থেই করতে হবে, কারণ দুনিয়ার সব দেশই চায় গার্মেন্টস বানাতে। আপনি যদি ভালো করে না বানান আপনার কাছ থেকে নেবে না, অন্য দেশ থেকে নিয়ে নেবে। আপনি চায়না, ইন্ডিয়া এবং ভিয়েতনামের সাথে এতদিন বাংলাদেশ বাংলাদেশের বিগত সরকারগুলো, জননেত্রী শেখ হাসিনা সরকার, তারেক জিয়ার সরকার, এরশাদের সরকার, জিয়াউর রহমান, প্রত্যেককে, প্রত্যেকটা সরকারি যেই হোক তারা গার্মেন্টসকে সবাই প্রাধান্য দিয়েছে। কারণ আপনার ঘরে যদি ভাত না থাকে কি হবে? এত কষ্টে এই সরকারগুলোর অবদান, এই সরকারগুলো তিলে তিলে এই গার্মেন্ট ইন্ডাস্ট্রিটা প্লাস ব্যবসায়ীরা তার মেধা পরিশ্রম দিয়ে দুনিয়ার সাথে কম্পিট করে গার্মেন্টসটাকে একটা স্টেজে নিয়ে এসেছিল। কিন্তু সেই এনজিওগ্রাম, সেই বাটপার বিশ্ব বেহায়া, এই এই কুলাঙ্গার ইউনুস এটাকে শেষ করে দিল। সরি, আমাকে শক্ত কথা বলতে হচ্ছে, কারণ মানুষের পেটে যখন ভাত না থাকে, আপনার বাচ্চাকে যখন খাওন দিতে না পারবেন, তখন মিষ্টি কথা আপনার আসবে না। সে লক্ষ লক্ষ মানুষকে তার সামান্যতম তার স্বার্থের জন্য একটা দেশকে ধ্বংস করে দিল। সেটা আপনার প্রত্যেকটা লোক বাংলাদেশের এখন সাফার করতেছে, এক্সেপ্ট সাম জঙ্গি মোল্লারা যারা লুটপাট করে চাঁদাবাজি করে চালিয়ে যাচ্ছে। কিছু মৌলবাদী জঙ্গি যারা মানুষকে চাঁদা, আপনারা দেখেছেন একটা ছেলেকে কিভাবে পাথর দিয়ে পিটিয়ে, এই দিনই রাত বিকালে পাঁচ কোটি টাকার জন্য পল্লবীতে আরেকটা ঘটনা, নোয়াখালীতে আরেক, এই এই ওদের তো কোনো সমস্যা নাই। তৌহিদি জনতা মুখে ইসলাম লুটপাট চালিয়ে যাবে, তাদের তো আর কোনো ব্যাপার না। আর ইউনুস তো অবশ্যই শেয়ার না পেলে সেইগুলো বন্ধ করে না কেন? এই এইভাবে তো দেশ ইজ গান। এখন আপনাদের সবার দায়িত্ব, আপনাদের বসে থাকলে চলবে না, সবাইকে প্রতিরোধ, সবাইকে বলতে হবে, যার যে জায়গার থেকে আমাদেরকে রাস্তায় বেরিয়ে আসতে হবে। আজকে গার্মেন্টস এই যে যে লক্ষ লক্ষ কর্মীদেরকে বেকার হবে, গত পাঁচই আগস্টের জঙ্গি হামলার পর প্রায় চারশত গার্মেন্টস জ্বালিয়ে দেওয়া হয়েছিল আওয়ামী দূষর বলে। বাকি যেগুলো ছিল হাঁটি হাঁটি পা করে যাচ্ছিল, এগুলো এখন ধ্বংস করে দিল। এই হলো বর্তমান রিয়েল অবস্থা। আপনারা অচিরেই টের পাবেন কি হচ্ছে। তাই এখনই সবাই ঐক্যবদ্ধ হয়ে এই খুনি লুটেরা, এই বিশ্ব বেহায়া বাটপারের হাত থেকে আমাদের বাঁচার জন্য হটাও ইউনুস, বাঁচাও দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।